এই কক্সবাজার সালাউদ্দিনের কক্সবাজার, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই দেশ তারেক জিয়ার বাংলাদেশ, এই দেশ বেগম জিয়ার বাংলাদেশ। সারা বাংলাদেশে অবৈধ সরকারের পতন হলেও, অবৈধ সরকারের তিনশো জন এমপি মন্ত্রী পালিয়ে গেলেও, অবৈধ সরকারের আমলারা পালিয়ে গেলেও, আমাদের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হলেও, আজকে গভীর ষড়যন্ত্র চলতেছে ইন্ডিয়াতে বসে। সেই ষড়যন্ত্র কি? সারা বাংলাদেশের আজকে যুব সমাজ, ছাত্র সমাজ, আমরা সবাই সারা বাংলাদেশের মন্দির পাহারা দিচ্ছি, থানা পাহারা দিচ্ছি, বিভিন্ন স্থাপনা পাহারা দিচ্ছি।
হাসিনা সরকার রাষ্ট্র ক্ষমতায় আসার পর এই বাংলাদেশের বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী বিডিআর হত্যাকাণ্ডের নামে যে বাংলাদেশের চৌকস এবং দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করা হয়েছিল।
আমাদের চূড়ান্ত লক্ষ্য এখনো আমরা অর্জন করতে পারিনি। এখনো দেশি বিদেশি এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্র আমাদের এই বিপ্লবকে, আমরা যে বিপ্লবের মাধ্যমে গণঅভ্যুত্থান সৃষ্টি করেছি, সেই গণঅভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য আজকে দেশি বিদেশি ষড়যন্ত্র আজকে উন্মুখ হয়ে বসে আছে।
প্রস্তুতি এই পনেরোই আগস্টকে প্রতিহত করার জন্য, তাদের নীল নকশাকে প্রতিহত করার জন্য যে প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামে আমাদের সকলকে শক্তির জানান দিতে হবে। তারা যদি রোডে উঠতে চায়, পনেরোই আগস্ট পালন করতে চায়, আমরা তাদের সামনে ইস্পাত কঠিন পাথরের মতো দাঁড়াবো যে তোমাদের দিন শেষ। চকরিয়ার রাজপথে, চকরিয়ার রাজপথে আর তোমাদের লাঠিয়াল বাহিনী, হ্যামলেট বাহিনী এবং অস্ত্রের ঝাঞ্ঝা আমরা সহ্য করবো না।
এই দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এমন অবস্থায় অবৈধ সরকার কি করতেছে, তাদের পেটুয়া বাহিনীকে হিন্দুদেরকে লেলিয়ে দিয়ে বিভিন্ন প্রকার প্রোগ্রাম করে বলতে বাধ্য করতেছে এদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে।
আগামী পনেরোই আগস্ট আমরা নিজ নিজ ওয়ার্ড থেকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আপনাদের যেভাবে পরামর্শ দিবেন সেভাবে আমরা নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা।
সেই জন্য তারা একটা গভীর ষড়যন্ত্র অংশ বিশেষ পনেরো আগস্টকে বেছে নিয়েছে। সেদিন তারা রাজপথে বিভিন্ন প্রকার দেখাবে, তারা মন্দির জ্বালাবে, তারা আওয়ামী লীগকে শো করবে, রাজপথ দখল করবে, অনেক পায়তারা করতেছে এরা। আমাদের ছাত্র জনতা রক্তের বিনিময়ে অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতাতে এই অবৈধ সরকারের এইসব কার্যকলাপ আমরা হতে দিতে পারি না। বাংলাদেশের ইতিহাসে আপনারা অবৈধ সরকার ক্ষমতা থাকার পরেও রাজপথে যে ভূমিকা দেখেছেন, অবৈধ সরকার তো আর নাই, মধ্যরাত মধ্যরাতের সরকার পালিয়ে গিয়েছে। এখন ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন বুকে তাজা রক্ত টেনে দিয়ে রাজপথে যে কোনো মতে রাজনীতি করতে পারবেন, কোনো বাধা আপনাকে বাধা দেওয়ার সেই সুযোগ আর নাই ভাইয়েরা। আমি যে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে, আমরা আগে রাজনীতি করতাম, মন্ত্রী সাহেবকে মেসেজ দিতাম, সেখানে নির্দেশনা দিত। এই আমাদের সেই মন্ত্রী সাহেব সালাউদ্দিনকে দীর্ঘ নয়টি বছর অবৈধ সরকার গুম করে মেরে ফেলতে চেয়েছিলেন ইলিয়াস আলীর মতো, কিন্তু আল্লাহ রসিম রহমতে আমরা আমার সেই সালাউদ্দিন বেঁচে আছেন, আজকে আমাদের মাঝে ফিরিয়েছেন। আমরা দ্বিগুণ শক্তি বৃদ্ধি পেয়েছি। এখানে অবৈধ সরকারকে ভয় পাওয়ার কারণ নাই। আমরা যে কথা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে, আগামী পনেরোই আগস্ট আমরা যেই সাংগঠনিক কর্মসূচি হাতে নিয়েছি, সেই কর্মসূচি হচ্ছে আমরা সকাল নয়টায় রাজপথে অবস্থান করব। প্রত্যেক ওয়ার্ড থেকে, প্রত্যেক ইউনিয়ন থেকে, প্রত্যেক উপজেলা থেকে যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সহযোগী সংগঠন আমরা সবাই রাজপথে অবস্থান করব। হিন্দুদেরকে নামিয়ে দিয়ে এই যুব এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাই, তাহলে আমরা সেখানে প্রতিহত করব এবং নয়টা থেকে আমরা তিনটা পর্যন্ত অবস্থান করব।
অতিবাহিত করার পর আজ সেই সরকারের পতনের সাথে সাথে আমার প্রিয় নেতাকে আমরা স্বদেশে আবার ফিরে পেয়েছি। তার জন্য মহান রব্বুল আলমীর কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি।